আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আপনাদের সঙ্গে আমার আরেকটা সুইট পটেটো recipe নিয়ে হাজির হলাম। এটা অবশ্য আমি এর আগেও করেছিলাম, তো আজকেও যেহেতু রান্না করতেছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো কথা না বাড়ে চলুন শুরু করা যাক, আমি কেমন করে আমার এই রেসিপিটা আর কি রান্না করছি। এখানে কয়েকটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো মিষ্টি আলু দিয়ে এটা করতে পারেন। তো আমি আজকে অরেঞ্জ কালার যেটা সেটা দিয়ে করবো। তো মিষ্টি আলুটা প্রথমে আমি ভালোভাবে ধুয়ে পানিতে আর কি সেদ্ধ করে নিব। আমার আলুটা সেদ্ধ হচ্ছে। আমি কিন্তু আলুটা সেদ্ধ যাওয়ার সময় আমি পানির ভেতরে একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম। এগুলো আমি সব ছিলে নিছি, নিয়ে এই আলুগুলো আমি গোল গোল পিস করে করে কেটে নিব সবগুলো আলুই। সুইট পটেটোগুলো আমি এরকম আর কি গোল গোল করে কেটে দিলাম। কেটে দেওয়ার কারণ হচ্ছে কারণ সুইট পটেটোতে অনেক সময় আঁশের মতো থাকে, তো এরকম করে কেটে দিলে আঁশগুলো আর কি ছোট ছোট হয়, তো খেতেও আর কি ভালো লাগে, মগের সঙ্গে আর কি চুলের মতো লাগবে না। তো এরকম করে কেটে আর কি প্রথমে সুইট পটেটোটাই দিয়ে দিছি এই বাটিতে। ক্রিম চিজটা দিয়ে দিব। চিজটা কিন্তু যত বেশি দেওয়া যায় ভালো লাগে, তো আমার ঘরে বেশি নাই, একটুখানি আছে, তো এটুকুই দিয়ে দিব। ক্রিম চিজগুলো আমি এরকম করে উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিছি সবগুলো। এগুলোর উপর দিয়ে আমি এখন দিয়ে দিব সামান্য একটুখানি চিনি। পুরা চিনিটা আমি এখন দিব না, একটু পরে আরেকটু দিব। আমি এখানে দুইটা এরকম স্টিক বাটার ব্যবহার করব। তো একটা বাটার আর কি আমি কেটে নিছি পিস পিস করে, তো বাটারটা দিয়ে দিব। বাটারটা এরকম করে দিয়ে দিলাম। আর আরেকটা বাটার রাখছি, পরে আরও কিছু দিয়ে আর কি তার উপরে বাটারটা দিয়ে দিব। তো এখানে আমি দুই ধরনের আর কি চিজ ব্যবহার করব। আপনারা চাইলে এখানে যে ম্যাজারোলা কি বলবো যেটা চিকন কাটা চিজ পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। তো এই প্রথমে চিজগুলো নিয়ে আমি একটা একটা করে দিয়ে দিব। এই চিজ স্টিকটা আমার বাচ্চারা, আমি সবসময় চিজ স্টিকটা ঘরে রাখি, ওরা এমনি এমনি খায়। তো আজকে আমার আর কি ওই চিজটা শেষ হয়ে গেছে, তো এই জন্য এই চিজটাই আর কি দিয়ে দিব। তো পুরাটা এরকম করে দিয়ে দিব, পুরাটাই চিজটা এরকম করে দিয়ে দিলাম। চিজের উপর দিয়ে আবার চিনি দিয়ে দিব। যে যেরকম মিষ্টি খাবেন সেই রকম দিবেন। তো আমার কাছে আমি তো আবার একটু মিষ্টি পছন্দ করি, বেশি দিয়ে দিলাম। উপর দিয়ে এখন আমি এই চিজগুলা দিয়ে দিব। এই চিজগুলো আর কি স্টিকের মতো ছিল, আমি মাঝখানে দিয়ে কেটে নিছি, মানে অল্প আছে এই জন্য কেটে কেটে দিলাম। তো চিজগুলো এরকম করে দিয়ে দিলাম। এখন আমি আবার যে আরেকটা বাটার কেটে রাখছিলাম সেটা আবার দিয়ে দিব।
তো এরকম করে বাটারগুলোও উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটুখানি দিয়ে দিলাম কিশমিশ। বাচ্চারা এমনিতে কিশমিশ খাইতে চায় না, তো এই জন্য ভাবলাম একটুখানি দিয়ে দিয়ে এটা ভেতরে দিলে হয়তো বা খাবে। এখানে কিন্তু আপনারা চাইলে চিনিটা বাদও দিতে পারেন, কারণ এখানে সব কিছুই মিষ্টি মিষ্টি, চিনিটা না দিলেও হবে। তো সব কিছু রেডি। এখন আমি এটা থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে দিয়ে ওভেনে রেখে দিব, দেখি আর কি যতক্ষণ পর্যন্ত না চিজগুলো মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রাখবো।
এই ওভেনের ভেতরে এটা হচ্ছে।
প্রায় পনেরো মিনিটের মতো আমি এটা ওভেনে দিয়ে রাখছিলাম, মানে চিজটা আর কি গলে যাওয়ার পর্যন্ত রেখে দিছিলাম। তো আমি এটা যখন ঢোকা দিছি, আমি একটা ট্রেতে করে এক গ্লাসের মতো পানি দিয়ে তার উপরে এটা বসাই দিছিলাম। মাশাআল্লাহ, মানে কি যে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কখন খাবো আগে। এখানে আমি এটা গরম ঘি একটু বানাইছি একটু আগেই, তো একটুখানি ঘিটাও দিয়ে দিব। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমি একটু দিয়ে দিলাম। মনে হচ্ছে কখন খাবো।
তবে এই খাবারটা কিন্তু অবশ্যই গরম গরম খাইতে আর কি বেশি ভালো লাগে। তো বানানোর সঙ্গে সঙ্গে আমার মানে আর দেরি সহ্য হচ্ছে না, আগে আর কি নামায় আমি আগে এটা গরম গরম খাই। আবার ঠান্ডা হলেও ভালো লাগে, ফ্রিজে ঢোকানোর আগে মোট কথা এটা খাইতে হয়। আর আমার কাছে মনে হয় খাবারটা আর কি খাইতেও যেমন ভালো লাগে এবং পুষ্টিকর ওই খাবারটা। তো বাচ্চাদের জন্য আমি মাঝে মধ্যে এটা করে থাকি।
তো এখন আমি এটার উপর দিয়ে একটুখানি বাদামের গুঁড়া দিয়ে দিলাম। দেখি এখন এটার উপর দিয়ে দিলাম একটা চেরি।
তো খাবারটা বানানো শেষ, এর মধ্যে আমার বড় ছেলে ঘুম থেকে উঠে গেছে, তোর ব্রেকফাস্টটা রেডি করে ফেললাম। ও আবার সুইট পটেটোর এই আর কি খাবারটা খুব পছন্দ করে আমার বড় ছেলে। তোর প্লেটটাও সাজায় ফেললাম আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খাবারটা আসলেই অনেক মজার হয় এবং বাচ্চারাও খুব পছন্দ করে।